ওর খাবার খেয়ে নিচ্ছে, কিন্তু ও ওর মায়ের কাঁধ ধরে রয়েছে যাতে ওর মাকে একটু আদর করতে পারে। ও এখন ওর মাকে কিন্তু ভুলে নাই, কিন্তু ওর মা কিন্তু ভুলে গেছে, যেহেতু ওর মা আরও সন্তান দিছে এই জন্য। আর টুকু কী করতেছে, টুকুর ভাত কিন্তু খেয়ে নিচ্ছে, তারপর বলতেছে মা তুমি খাও, কিন্তু আমি তোমাকে আদর করবো। টুকু তুমি এরকম করে রয়েছো কেন? আয় টুকু, তোর মা তো খেয়েই যাচ্ছে গপ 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 করে, সিদ্ধ মাছ দিয়ে ভাত খাচ্ছে তোর মা। এই যে দেখো এখানেও চেরিও খাচ্ছে। আরে তোর মা ব্যথা পাবে তো, তুই এরকম করে ধরে রাখছিস কেন? ছেড়ে দে বাবা, ছেড়ে দে। ও একটা খাচ্ছে দেখি তুই এরকম করছিস? হ্যাঁ, তোর মা তো খাচ্ছে, তা কি হচ্ছে তাতে? হ্যাঁ, তাতে কি হচ্ছে? আমি আরও দিব ভাত। এই দেখো দুটো মারামারি করে। আর মা আর ছেলের সাথে একটু বনিবনা হলো না, মা ছেলেকে ছেড়ে দিল। কি ব্যাপার, তোরা এরকম করিস কেন? তোরা এরকম করলে কি হবে নাকি ভাই? আবার আবার যাস তোর মার কাছে, আবার মায়ের পাশা শুখোস। মায়ের গায়ের গন্ধ শুকলে কাজ আছে? মা তো আর মা নাই, মা তো অন্য মানুষের মা হয়ে গেছে গা। হ্যাঁ, এই জন্য মানুষ আর হলো পশুদের মধ্যে পার্থক্যটা এইখানেই। কি রে টুকু, এই টুকু, আরে এই কি অবস্থা তোদের মধ্যে? এই একজন খাচ্ছে, ওই একজন খাচ্ছে, হ্যাঁ সবাই খাওয়া খাওয়ি করতেছে। তোর ভাত তো সব খাইয়ে নিল গা টুকু। তোর মার পেটে এত খিদা থাকে, বাচ্চা দেয় আর শুধু খাইতে থাকে আইসা আইসা। এই তোকে তো পাত্তা দিচ্ছে না তোর মা। এই টুকু, এই দেখ, এ ও মা, মা তো আর কথা বলে না। ও মা, মা কথা বলে না, মা কথা বলে না।